হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদে আছেন। আমরাও সুস্থ নিরাপদে আছি। আজকে আমরা চলে এসেছি De novo restaurant, যেটা হচ্ছে dhanmondi তে। ঢোকার পরে দেখতে পাচ্ছেন চমৎকার সব লোকেশন, যেখানে আপনারা সেলফি নিতে পারবেন, গ্রুপ ফটো নিতে পারবেন। খুব সুন্দর করে সাজানো গোছানো ইন্টেরিয়র, সিটিং ক্যাপাসিটি অসাধারণ, আর খুব সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করা বার্থডে জোন রয়েছে। যারা রেস্টুরেন্টে আড্ডা দিতে এবং যারা রেস্টুরেন্টে ছবি তুলতে খুব পছন্দ করেন তাদের জন্য De novo একটা আদর্শ রেস্টুরেন্ট হবে। আমরা সেখানে একটা ফ্যামিলি প্লেটার অর্ডার করি, যেটার প্রাইস ছিল 1899 টাকা। এছাড়া এখানে আরো বেশ কিছু খাবার আছে, আপনারা চাইলে সেগুলো অর্ডার করতে পারবেন। আমরা যে 1:4 ফ্যামিলি প্লেটারটা অর্ডার করি, তার মধ্যে তারা সবার প্রথমে সার্ভ করে থাই স্যুপ। এটা ছিল ঠিক থাই স্যুপ, দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ খুবই দুর্দান্ত এসেছে। সো টেস্ট করে বলতে হবে যে এটা স্বাদটা কেমন। সো আমি এখন স্যুপটা টেস্ট করব। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, প্রথম স্লিপেই খুব ভালো লাগলো। খুবই দুর্দান্ত। এবং আমি বলবো প্রথমে সিক্সার মেরে দিল De novo তার স্যুপ দিয়ে। স্যুপের মধ্যে মাশরুম আছে, শ্রিম্প আছে, চিকেন আছে এবং যথেষ্ট পরিমাণে আছে। 1:4 স্যুপটা চারজন অনায়াসে খেতে পারবেন। আর এই হচ্ছে স্যুপের কালার যেটা বলছিলাম। আর দেখেন চিকেনের সাইজটা মাশাআল্লাহ বেশ বড় সাইজ ছিল, শ্রিম্প ছিল, মাশরুম ছিল, সবই ইনগ্রেডিয়েন্টস খুবই ভালো পরিমাণে ছিল। এরপর চলে আসে আমাদের এই ফ্যামিলি প্লেটারের 1:4 যেটা, সেটার সবগুলা আইটেম দেখতে পাচ্ছেন। রাইস আছে, প্রন ফ্রাই আছে। সো প্রথমে আমি প্রন ফ্রাইটা ট্রাই করলাম, দেখতে পাচ্ছেন well cooked, super delicious and tasty fry. Then chicken ফ্রাইটা try করলাম, চিকেন ফ্রাইটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাই চিকেন ফ্রাই, সাথে নিয়েছিলাম ফ্রাইড রাইস, এটা হচ্ছে এগ ফ্রাইড রাইস। আর ফ্রাই দেখতে পাচ্ছেন চিকেন ফ্রাই 4 পিস থাকে, যেহেতু আমরা চারজনের অর্ডার করেছিলাম। এই হচ্ছে চিকেন ফ্রাইয়ের সাইজ, মাশাআল্লাহ বেশ টেস্টি, জুসি আর টেন্ডার, খুবই গরম গরম সার্ভ করেছিল তারা, টেস্টি যেটা আগেই বলেছি। আর ফ্রাইড রাইসটাও ঝরঝরে ছিল। এরপর আমি ট্রাই করি ভেজিটেবলস, ফ্রাইড রাইসের সাথে ভেজিটেবলস গুলো দেখতে পাচ্ছেন বেশ কিছু ভেজিটেবলস ছিল।
আর ভেজিটেবলস গুলো ক্রাঞ্চিনেস ছিল, ভেজিটেবলস এর সাথে চিকেন ছিল, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর ভেজিটেবলস আমার খুবই ফেভারিট, যারা আমার ভিডিও গুলো নিয়মিত দেখেন তারা জানেন। ভেজিটেবলটা খাওয়ার পর মনে হলো এটা এখন পর্যন্ত স্যুপের পর দ্বিতীয় সেরা আইটেম। এরপর আমি ট্রাই করি এই প্লেটারের মূল আকর্ষণ, যেটা হচ্ছে সিজলিং চিকেন। সেই সিজলিং চিকেনটা এবার আমি ট্রাই করবো। সো প্লেটে সিজলিং চিকেন নিয়ে নিচ্ছি আমি, এবং সিজলিং চিকেনটা ওয়েল কুকড এবং স্বাদে অসাধারণ। সো এই প্লেটারের যেটা মাস্টারপিস, সেই সিজলিং চিকেনটা আমার কাছে সবচাইতে ভালো লেগেছে। সো সিজলিং চিকেন হচ্ছে আরেকটা ওভার বাউন্ডারি মারলো। সো স্যুপ এখন সেকেন্ড এবং সিজলিং চিকেন হচ্ছে ফার্স্ট, আর থার্ড পজিশনে চলে আসলো ভেজিটেবলস। দুর্দান্ত স্বাদের ছিল এই খাবারগুলা। অ্যাট লাস্ট আমি ট্রাই করি আমার personal favourite cashew nut salad. কার কার ক্যাশিউনাট সালাদ অবশ্যই পছন্দ জানাবেন আমাকে। আর ক্যাশিউনাট সালাদ নিয়ে আমার বেশ কিছু ভিডিও আছে। ক্যাশিউনাট সালাদ আমি বাসায় হোমমেডটাও খেতে পছন্দ করি। সো ক্যাশিউনাট নিয়ে যদি বলতে হয় তাহলে বলবো ক্যাশিউনাট যেহেতু আমার পার্সোনাল ফেভারিট, ক্যাশিউনাটকে আমি ভালো বলবো। ক্যাশিউনাট ছিল, শসা ছিল, বেশ ভালোই লেগেছে আমার কাছে সালাদটা। আর যারা সালাদ খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর ফ্রেন্ডস, De novo রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে dhanmondi 2 নম্বরে। আমি লোকেশনটা দিয়ে দিব আমার ডেসক্রিপশন বক্সে। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের ভিডিও যারা প্রথম দেখছেন, ভিডিওটা পছন্দ হয়ে গেলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আর ফ্রেন্ডস, আপনারা আমাদের রিকমেন্ড করতে পারেন এবং সাজেস্ট করতে পারেন কোথায় আমরা যেতে পারি, কোন জায়গার খাবার আমরা ট্রাই করতে পারি। আমরা চেষ্টা করব সেখানে যেয়ে সেখানকার খাবারের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্য কোনো এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।